Hi guys, welcome to Khushi's Kitchen. Today I am going to prepare a dish called Masala Begun Curry from my home style cooking recipes. If you like the recipe, like and share it more with your family, friends and relatives. Another humble request to you all friends, please subscribe the channel for more cooking recipes like this, for being a member of this channel. Let's start the video and quickly have a look to the ingredients which are enlisted for making this special recipe. The ingredients list with detailed measurement are given here on the front page after starting the video. Please. Masala begun curry বানাতে এখানে আমি দুটো বড় বড় বেগুন নিয়ে নিয়েছি। প্রথমে বেগুনগুলোকে লম্বা করে কেটে নিচ্ছি ডাঁটি সমেত। এরপর একটা ছুরির সাহায্যে ওই অর্ধেক করা বেগুনগুলিকে প্রথমে লম্বা করে কেটে নিয়ে তারপর কিউব আকারে কেটে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে। যখন সমস্ত বেগুনগুলো কাটা হয়ে গেল তখন এই মশলা বেগুনের জন্য একটা মশলা বানাচ্ছি। এবারে একটা পাত্র নিয়ে ওর মধ্যে স্বাদ মতন নুন এবং বিট নুন অ্যাড করছি বেশ কিছুটা। এরপর ওর মধ্যে অ্যাড করছি বেশ কিছুটা হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আমচুর পাউডার এবং অল্প পরিমাণে গোটা জোয়ান এবং হিং। এই সমস্ত মশলা অ্যাড করার পরে ভালো করে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। এরপর এই মশলাটাকে আর্ধেক করা এবং কিউব করা বেগুনগুলোর গায়ে ভালো করে ঠেসে ঠেসে লাগিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে। এই সেম প্রসেস ফলো করে আমি বাকি বেগুনগুলোর গায়েও মশলাটাকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। যখন সমস্ত বেগুনগুলোর ভেতরে এবং বাইরে মশলাটা লাগিয়ে নেওয়া হয়ে গেল তখন একটা থালায় সাইড করে মিনিট দশেকের জন্য বেগুনগুলোকে রেখে দিচ্ছি। এবারে চলুন ওর গ্রেভি বানানোর প্রস্তুতিটা দেখে নেওয়া যাক। মশলা বেগুনের গ্রেভি বানাতে এখানে আমি বেশ কিছুটা সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত ভালো করে বেটে নিয়েছি এবং এখানে আমি দই ব্যবহার করেছি। দইটাকে ভালো করে ফেটিয়ে ওই মশলা বেগুনের লেফট ওভার মশলাটা অ্যাড করে দিচ্ছি এবং ওর সঙ্গে বেশ কিছুটা জলও অ্যাড করছি। গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে ওর মধ্যে দু চামচ মতো সর্ষের তেল অ্যাড করছি। তেলটা গরম হয়ে গেলে পর ওর মধ্যে দুটো করে বেগুন অ্যাড করছি এবং গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে করে তিন চার মিনিট ধরে বেগুনগুলি এপিট ওপিট করে ভালো করে শ্যালো ফ্রাই করে নিচ্ছি। এই সেম প্রসেস ফলো করে যখন সব বেগুনগুলি শ্যালো ফ্রাই হয়ে গেল তখন একটা প্লেটে নামিয়ে রাখছি। এবারে একটা পাত্র নিয়ে ওর মধ্যে প্রথমে সাদা এবং কালো সর্ষে বাটাটা অ্যাড করছি, এরপর পোস্ত বাটা এবং দইটাও অ্যাড করে দিচ্ছি এবং পূর্বে ফেটিয়ে রাখা মশলা সহ দইটাও অ্যাড করে দিচ্ছি। এর সঙ্গে বেশ কিছুটা জলও অ্যাড করছি। আবারও ওই সেম ফ্রাইং প্যান গ্যাসে বসাচ্ছি, অল্প সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে পর ওর মধ্যে প্রথমে কালো জিরে এবং কাঁচা লঙ্কা দিচ্ছি, তারপর পূর্বে করে রাখা গ্রেভিটা ঢেলে দিচ্ছি। যখন গ্রেভিটা হালকা ফুটতে শুরু করলো ওর মধ্যে মশলা বেগুনটাকে অ্যাড করে দিচ্ছি এবং কুক করছি যতক্ষণ না বেগুনগুলি সুসেদ্ধ হয়ে যায়। যেহেতু আমার এই বেগুনগুলির সাইজ বড় বড়, এখানে আমি দু খেপে সেই জন্য রান্নাটা করেছি। আবারও ওই সেম প্রসেস ফলো করে তেলটাকে গরম করে নিয়ে তার মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে লেফট ওভার গ্রেভিটা ঢেলে দিচ্ছি। যখন গ্রেভিটা অল্প ফুটে উঠলো তখন বেগুনগুলি অ্যাড করে দিচ্ছি এবং কুক করছি যতক্ষণ না বেগুনগুলি সুসেদ্ধ হয়ে যায়। নামানোর আগে ওর মধ্যে অ্যাড করছি বেশ কিছুটা কাসুরি মেথি এবং ধনে পাতা। এবারে গ্যাসের ওভেনটা অফ করে দিচ্ছি এবং প্যানের ওপর একটা ঢাকনা চাপিয়ে দিচ্ছি। মিনিট পাঁচেক আউটস্ট্যান্ডিং টাইমে রাখার পর এই মশলা বেগুনের কারিটাকে সার্ভ করছি রুটি দিয়ে। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু জিভে জল আনা লোভনীয় মশলা বেগুন curry. Best serve with roti, paratha, naan, etcetera. Please do try it at least once at home and let me know by comments in comment section below. I am ending today's video with this prayer that all of you stays well-being and will come back shortly with a new cooking recipe. Till then, stay tuned, stay connected. Thanks for watching. Thanks to all.